আসসালামু আলাইকুম। বেশ কিছু প্রশ্ন জমে গেছে, বিশেষ করে একটা বিষয় নিয়ে অনেকেই ইদানিং প্রশ্ন করতেছেন যে ভাই এখন বর্তমানে ইতালিতে কাজ নাই, ইতালিতে থাকার জায়গা নাই, অনেক বাঙালি বিপদে আছে। এমনকি আমরা গেছে বছর দেখছি যে মানে 2024-এ দেখছি ইতালিতে অনেকে ফাঁসি দিয়ে মারা গেছে, অনেকে এইভাবে মারা গেছে, অনেকে আত্মহত্যা করছে, যেভাবেই হোক না কেন ইতালিতে কাজ নাই, থাকার জায়গা নেই। এখন আমরা ইতালিতে গিয়ে কি করব? আসলেই কি বাস্তবে ইতালিতে কাজ আছে কিনা? অনেকে এই বিষয়গুলো নিয়ে অনেকে ভয় দেখাচ্ছে। তো এরকম ধরনের প্রশ্ন আসতেছে। তো বাস্তবে ইতালির বিষয়গুলো নিয়ে একটু আপনাদের কাছে শেয়ার করি। দেখেন, আপনারা যখন বিভিন্ন এজেন্সির কাছে যান তখন বিভিন্ন এজেন্সি আপনাদেরকে লোভ দেখায় যে ইউরোপে গিয়ে মানুষ ভালো আছে না, ইউরোপে গিয়ে মানুষ এটা করছে ওইটা করছে এমুক তমুক। আর বর্তমানে আমাদের বাংলাদেশি মানুষ ভাই ব্রাদার যারাই আছেন সবাই মানে ইউরোপ মানে কি যে মনে করি এটা বলার বাইরে। তো যাই হোক, কথা না বাড়াই, ইউরোপ সম্পর্কে বা ইতালিতে বর্তমানে কেমন পরিস্থিতি, আমি ভাই অন্য অন্য দেশগুলোর কথা জানি না। যেমন ইতালির ভিতরে ইউরোপ কান্ট্রির স্পেন আছে, পর্তুগাল আছে, আশেপাশে জার্মান, অনেক দেশে আছে। আমি শুধু ইতালির কথা বলি ভাই, যেহেতু ইতালিতে আমি আছি, আমি ইতালি সম্পর্কেই যতটুকু ধারণা আছে বলি, নিজের চোখে দেখা যে সমস্ত ঘটনা এগুলো বলবো। বর্তমানে ইতালিতে কাজের যে বিষয়টা আপনারা প্রশ্ন করছেন ভাই, কাজের প্রচুর চাহিদা কম বা কাজ নাই বললেই চলে, এরকম এটা কতটুকু বাস্তব? দেখেন, ইতালিতে কিছু কিছু কাজের সময় থাকে, যেমন কিছু কিছু মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, জানুয়ারিতেও কাজ কম, ধরেন February, March, April, May, June, July, August পর্যন্ত মোটামুটি ইতালিতে কাজের চাহিদা থাকে মোটামুটি অনেক। এই সময়ে মোটামুটি আমি মনে করি না যে ইতালিতে যাওয়ার পরে কেউ কাজ না করে থাকে, ছোটখাটো কাজ পেলেও কিন্তু পায়। তবে হ্যাঁ, অনেকে আছে বিপদে পড়ে বা কাজ পাই না, বিশেষ করে অবৈধ যারা আছে, বিশেষ করে যারা বৈধ আছেন তাদের ক্ষেত্রে এই February, March, April, May, June, July, August পর্যন্ত মনে হয় না যে কেউ ঘরে বসে থাকে, কাজ একটা না একটা পেয়েই যায়। হ্যাঁ, August, September, October, November, December, January, এই যে 3-4 মাস বা 5 মাস, এই মাসগুলোতে মোটামুটি কাজের চাহিদা খুবই কম থাকে। হ্যাঁ, ডিসেম্বরে আবার এক মাসের জন্য মোটামুটি কাজ ভালো থাকে চাহিদা, মানে এই কিছু কিছু কয়েকটা মাস আছে, এই 3-4টা মাস কাজের চাহিদা খুবই কম থাকে। আর যারা বৈধভাবে ইতালিতে কাজ করে বা যাদের পার্মানেন্ট ভাবে রেস্টুরেন্টে, তারাও অনেকে এই সময়টায় দেশে ছুটিতে চলে আসে, মানে কাজ থাকে না বললেই চলে। বিশেষ করে যারা গার্মেন্টস সেক্টরে কাজ করে বা নাপোলি গ্রাম অঞ্চলের দিকে কাজ করে তাদের ক্ষেত্রে, বা এগ্রিকালচার কাজ করে তাদের ক্ষেত্রে ওই 2-3 মাস একেবারে কাজ থাকে না বললেই চলে। শহরগুলোতে যেমন রেস্টুরেন্টগুলো আছে সেসব জায়গায় কাজ মোটামুটি কম থাকে, অনেক এই মাসগুলোতে রেস্টুরেন্ট থেকে কিছু লোক ছাঁটাই বাছাই করে, আবার পরবর্তী বছরে এই সময় আনা হয়। তো যারা এই নতুন করে এই সময়গুলোতে যেমন আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, হ্যাঁ, এই সময়গুলোতে ইতালিতে ঢোকেন, ওই সময়টায় মোটামুটি কাজের চাহিদা কম থাকে, এমনকি ওই টাইমে আপনারা কাজ পাবেনও না, এটা স্বাভাবিক বিষয়। কারণ যারা পুরাতন তারাই কাজ থেকে বের হয়ে আসে সেপ্টেম্বর অক্টোবরের পর, আর আপনারা নতুন করে গিয়ে সেখানে কি করবেন, না পারেন ভাষা, না পারেন কিছু, আর আপনাকে কেই বা কাজ খুঁজে দিবে? নতুন পুরাতন যারা তারাই তো কাজ পায় না।
এখন বর্তমানে যেই সিচুয়েশন অনুযায়ী আমি বলি, ইউরোপে আসলে কাজের চাহিদাটা কেমন? কাজ মোটামুটি আপনি ভাই কাজ জানলে, ভাষা জানলে মোটামুটি চলে খেতে পারবেন। তবে এখন বর্তমানে ইউরোপ মানে আমরা বাংলাদেশিরা যেটা মনে করি একেবারে আহামরি এরকম এটা ওটা গেলেই আমি কোটিপতি, আমি মনে করি বাস্তবতাটা এরকম না। ইতালি বা স্পেন বা পর্তুগাল যেই দেশের ক্ষেত্রেই বলেন না কেন, ইউরোপ কান্ট্রির, আপনি যে ইতালিতে এসে কোটিপতি হয়ে যাবেন 2, 4, 5 বছরে, এরকমটা কিন্তু না, কখনোই না। যদি আপনারা টাকা ইনকামের ক্ষেত্রে যদি ইউরোপ কান্ট্রিকে আপনারা কেউ বড় মনে করেন, তাহলে আমি মনে করবো আপনার ইউরোপ সম্পর্কে কোনো ধারণাই নেই। ইউরোপ কান্ট্রি বা ইতালি, স্পেনের কথা আমি যদি বলতে যাই, আপনার মোটামুটি একটা দিক ভালো যে ইতালিতে যাওয়ার পরে যদি কেউ কাজ পায়, সর্বনিম্ন একটা স্যালারি পায় 1 লাখ টাকা আপনারা পাবেন, কিন্তু সেখানে খরচ আছে। আমরা ইউরোপে খরচের ব্যাপারটা কেউ তুলে ধরি না। সেখানে যেমন দেখেন, আমি যদি বলি যে এখন বর্তমানে সৌদি আরব বা মালয়েশিয়া, সিঙ্গাপুর যারা আছেন, যারা মোটামুটি একটু ভালো বা পুরাতন মোটামুটি ভাষা পারেন বা চলতে পারেন, আমি তাদের ক্ষেত্রে বলি যে তারা কিন্তু মোটামুটি 70-80 হাজার টাকা এমনি নর্মালি ইনকাম করে। আর যারা মোটামুটি ভালো আছে, সৌদি আরব আমার নিজের চোখে দেখা একজন না শত শত ভাই বেড়াদার আছে যারা 2 লাখ 2.5 লাখ টাকাও ইনকাম করে। তাহলে আমি সর্বনিম্ন যদি ধরতে যাই, মোটামুটি যারা ভাষা বোঝে চলাচলের মতো আছে, তারা কিন্তু 70-80 হাজার টাকা ইনকাম করে। তো একজন সৌদি আরব গিয়ে 70-80 হাজার টাকা ইনকাম করে, তার খরচ আছে সর্বোচ্চ 10-12 হাজার বা 15 হাজার টাকা। আর ইতালিতে যেই লোকটা 1 লাখ টাকা ইনকাম করলো, তার খরচ আছে 40,000 টাকা। তাহলে আপনি মিলাই নেন যে সৌদি আরব যে ইনকাম করলো 70,000 টাকা, তার ইনকাম বেশি, না ইতালিতে যে ইনকাম করলো 1 লাখ টাকা তার ইনকাম বেশি? অবশ্যই সৌদি আরবে তার ইনকাম বেশি, কারণ তার খরচ দিয়ে থাকতেছে বেশি। এখন ইউরোপে মানুষ এত যাওয়ার চাহিদা কেন? আমি আসলে আমরা বাঙালিরা বা বিশেষ করে এখন বর্তমানে আমরা অনেকে বুঝি যে ইউরোপে ইনকাম বেশি, না ইউরোপে ইনকাম বেশি এই জন্য না। ইউরোপে আপনারা যারা আসলে ফ্যামিলি নিয়ে সেটেল হতে চান, আমি মনে করি তাদের জন্য ইউরোপ ভালো। আর যারা শুধু বিদেশ যেতে চান টাকা ইনকাম করার জন্য, তাদের জন্য আমি ইউরোপটাকে আমি বলি না, তাদের জন্য বলি সৌদি আরব, মালয়েশিয়া, সিঙ্গাপুর বা অন্য অন্য যে দেশগুলো আছে মোটামুটি ভালো। যদি আপনাদের লোক থাকে, যদি আপনার আত্মীয় স্বজন বা কাছের লোক থাকে, তাহলে সে সমস্ত দেশ অনেক ভালো ইউরোপের চাইতে। বা ইউরোপও ইতালি, স্পেনের কথাও বলি, যদি আপনার লোক না থাকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব না থাকে, সেখানে গিয়েও আপনার বসে বসে দেশ থেকে টাকা নিয়ে খাইতে হবে। এটা ভাইবেন না যে আপনি ইতালি ঢুকলেন আর আপনাকে মাসে মাসে সরকার টাকা দিবে, এতটা সহজ না। আপনার লোক থাকতে হবে। ওই যে বললাম, যদি আপনি ফ্যামিলি নিয়ে সেটেল হতে চান তাহলে ইউরোপ ভালো, আর যদি আপনি টাকা ইনকাম করতে চান তাহলে আপনার মিডল কান্ট্রিগুলো, অন্য অন্য দেশগুলো অনেক ভালো।
এখন ইউরোপে আমরা কেন এত যাওয়ার চাহিদা জানেন? এই যে বিভিন্ন এজেন্সি, বিভিন্ন ট্রাভেলস যারা ইতালিতে লোক নেয় তাদের কথার ক্ষেত্রে। এখন আমি আমার কয়েকটা ভিডিওতে আমি অনেক বলছি যে আসলে ইতালিতে আসলেই এত ইনকাম, এটা ভাইবেন না। ইতালিতে অনেকে কাজ পায় না, 4 মাস 5 মাস 6 মাসও আছে যে দেশ থেকে টাকা এনে চলতেছে। এমনও শত শত লোক নিজের চোখে দেখা, নিজের বাসায় নিজের দেখা যে কত লোক এখনো কাজ পায় না, বসে আছে। এখন এইগুলো যদি বলতে যাই বা আগের ভিডিওগুলো, তো আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন তারা হয়তোবা জানেন আমি এই কথাগুলো অনেক আগে বলছি। একটা সময় বলতাম, যখন বলতাম তখন মানুষ কি বলতো জানেন? আপনি কেন ইতালিতে বসে আছেন, দেশে চলে আসেন, আপনি কেন ইউরোপ? ভাই আমিও তো আপনাদের মতোই জানতাম না, বুঝতাম না, বিদায় আসছি। এখন দেখতেছি নিজের চোখে। এখন আমি যে 8 লাখ 10 লাখ টাকা খরচ করে আসছি, আমি কি সেই টাকা না উঠে চলে আসবো? ভাই বাস্তবতা একটা কথা বলি, ইতালিতে আমি আমার কথা বলি বা আমার আশেপাশে যে 5-7 জন একসাথে গেছি তাদের একটা কথা বলি, বা সবার একই একই সিস্টেম, যারা এই ইউরোপ আছেন বা বিদেশ আছেন সবারই যাওয়ার জন্য পাগল হয়ে যাই। যাওয়ার পরেই যখন পরিস্থিতি বুঝি তখন মনে মনে একটা কান্নাকাটি, মানে আমি নিজেই বলি ভাই, আমি নিজে কসম করে বলি, যখন আমি ইতালিতে যাই 2020-এ, আমি নিজে কম্বল মোড়া দিয়ে এক সপ্তাহ 15 দিন মাসকে মাস কান্না করছি, একেবারে কসম করে বলি, নিজের চোখ দিয়ে পানি পড়ছে। আমার টার্গেটই ছিল এটা যে যা 8 লাখ 10 লাখ টাকা খরচ করে আসছি, এই টাকাটা উঠে ব্যবসার জন্য অন্তত 20-30 লাখ টাকা ইনকাম করে চলে যাব, টার্গেট ছিল। কারণ এখন আসছি, এখন তো দেশে গিয়ে আর আমি দেশেও কিন্তু ব্যবসা করতাম, আপনারা জানেন 2019-18-তে আমি কিন্তু দেশে আমার মাদারীপুর ব্যবসা ছিল, বড় ব্যবসা ছিল, সেগুলো ছেড়ে চলে আসছি। এখন চিন্তা ছিল না দেশে গিয়ে একটা ব্যবসা করবো, সবারই ইতালিতে যাওয়ার পর যে আমি চলে যাব, কিন্তু যখন থেকে যায় তখন আস্তে আস্তে চিন্তা করে না, যেহেতু একটা পথ হয়ে গেছে, দেশে গিয়ে কি করব, দেশে গিয়ে 20-30 হাজার টাকা ইনকাম করে কিছু হবে না, ফ্যামিলি নিয়ে আসি। কিন্তু ভাই আমার ভিডিও যারা সবসময় দেখেন আপনারা ভালো মতো জানেন বা শোনেন, আমার শুরু থেকে একটা কথা ছিল, আমার কোনো দিনও ভাই ইউরোপ মন বসে না। হ্যাঁ কাগজ আছে, এখন যাব আসবো, এই যে আবার সামনে 2-3 মাস পর আল্লাহ যদি তাকায় আমেরিকার দিকে যাচ্ছি, আবার চলে আসবো টুরিস্টে ঘুরতে, পার্মানেন্ট থাকবো না আমি বিদেশ, কোনো দেশেই পার্মানেন্ট আমি থাকার জন্য প্রস্তুত না। আবার ইনশাল্লাহ 2-4-5 মাসের মধ্যে আবার স্পেনের দিকে যাবো, একটু স্পেন যাওয়ার চিন্তা, ফ্যামিলি নিয়েই ঘুরবো, ঘোরার জন্য আবার চলে আসবো। মানে আমার ইচ্ছাই বিভিন্ন দেশ ঘুরবো এখন, কিন্তু দেশের ছোট্ট একটা ব্যবসা হলেও সেই ব্যবসা নিয়ে বসে থাকা, এটা আমার ইচ্ছা আর কি। কারণ ভাই অনেকে বলেন ভাই ফ্যামিলি নিয়ে আপনি তো ইউরোপ থাকতে পারেন। আচ্ছা ইউরোপে আমি ফ্যামিলি বলতে কাকে নিতে পারবো বলেন? আমার হয়তোবা সন্তান বা আমার ক্ষেত্রে বলি আমার এক ছেলে আর এই বউ, হয়তো বা স্ত্রী আর সন্তানকে নিয়ে যেতে পারবো, এটাই কি আপনাদের কাছে ফ্যামিলি?
অনেকে এটাকেই ফ্যামিলি মনে করে, কিন্তু ভাই আমার কাছে এটাই ফ্যামিলি না। আমার ফ্যামিলির সবচেয়ে বড় আমি যেটা মনে করি, আমার স্ত্রী সন্তানের সাথে আমার বাবা মা ভাই বোন, এদেরকেও আমার ফ্যামিলির সবচেয়ে বড় অবদান মনে করি। নিজের ওয়াইফকে নিজের সন্তানকে নিয়ে ইউরোপ কাটাবেন, সারা জীবন থাকবেন, নিজের বাবা মা কি করে দেশে কিভাবে চলে এগুলো দেখার দরকার নাই, এমন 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 দরকার নেই ভাই। কয়দিন বাঁচবো জীবনে ভাই? এই যে দেখেন অলরেডি 30 বছরের কাছাকাছি, এই 27 28 বছর, 27 26 27 বছর হয়ে গেছে, 30 বছর। আর সর্বোচ্চ আমাদের বাংলাদেশে যেই মানুষগুলো আসলে স্বাভাবিকভাবে মানুষ কয়দিন বাঁচবে এটা কেউ বলতে পারে না, তবে স্বাভাবিকভাবে যদি আল্লাহ বাঁচাই রাখে, সুস্থ রাখে, তাহলে সর্বোচ্চ হয়তো আর 20-25 বছর বাঁচবো। এই 20-25 বছর মানে ফ্যামিলি বলতো এই বউ আর পোলা নিয়ে এই সারা জীবন বিদেশ কাটাই দিব, বাপ মা দেশে পড়ে থাকবে, এইগুলা ভাই দরকার নেই, আমি এগুলারে মনে করি না। আমার চিন্তাধারা দেশে ব্যবসা করব, বিদেশ আসবো যাইবো, কাগজ রেনিউ করে রাখবো, ঘুরবো ফিরবো, এটাই, আর কিছু না। আপনারা জানেন অলরেডি আমি মাদারীপুরে, মানে আমাদের মাদারীপুরে আমি অলরেডি একটা হাতিম ফার্নিচারের ডিলারশিপ নিয়েছি, নিজেই ডিলারশিপ নিছি এবং অলরেডি শোরুম উদ্বোধন হতে যাচ্ছে। এখন সেখানেও কিন্তু ভাই এমন না যে আহামরি 1 কোটি কোটি টাকা লাগে। আপনার ডিলারশিপ ব্যবসা জানেন যে আমি 10 লাখ টাকার মাল আনবো, আমার এই 10 লাখ টাকাই আমার ডিলারশিপের ব্যবসা। ডিলারশিপ আনাটা হয়তো বা লাইন লাগে, এমন না যে 100 কোটি 50 লাখ 60 লাখ টাকা লাগে। ব্যবসা বাই লাইন থাকলে মোটামুটি কম টাকাও ব্যবসা করা যায়। আবার পাশাপাশি আরো 2-3টা বিজনেস আমার আছে, যেটা আপনারা অনেকেই জানেন। যাই হোক, সেগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। আমার চিন্তাধারা এইগুলোর মাধ্যমেই দেশে চলবো, নিজের ফ্যামিলি নিয়ে থাকবো, বিদেশ আসবো যাইবো, 2 মাস 4 মাস থাকবো, আবার চলে আসবো। কিন্তু পার্মানেন্ট ইনকাম করার জন্য বিদেশ লাইফ কাটাই দিব ওরকম ইচ্ছা দ্বারা আমার জীবনও ছিল না, আর থাকবেও না, কোনোদিনও থাকবে না। অনেকে আমার এই বিষয়গুলো নিয়ে অনলাইনেও প্রচার করছেন, হাসি হাসি ঠাট্টা করছে যে এখন আবেগে বসে বলতেছে কেউ বিদেশ আসলে কেউ বিদেশ থেকে যেতে চায় না, কি সবাই কেউ দেশে যেতে চায় না, বিদেশে থাকতে চায়। আমার ভাই এই ইচ্ছা নেই, আমার এটা ব্যক্তিগতভাবে আমার ভালো লাগে না। সো যাই হোক, সবার ক্ষেত্রেই বললাম, যদি কেউ ইউরোপ থেকে যেতে চান ফ্যামিলি নিয়ে, তাদের জন্য ইউরোপ ভালো, আর কেউ যদি ইনকাম করতে চান তাদের জন্য আমি মনে করি মিডল কান্ট্রিগুলো ভালো। ইউরোপ মানে ভাই টাকা না, টাকা আপনি অন্য অন্য দেশে অনেক বেশি কামাতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আসলে আপনারা যেটা শুনতেছেন ওই একেবারে অন্যভাবে যে ইউরোপে কাজ নাই কাম নাই, আসলে কাজ আছে, অবশ্যই কাজ আছে, তবে একটা সময় থাকে যে সময় আপনারা ইতালিতে ঢুকলে তখন কাজ পাওয়াটা কষ্ট হয়ে যায়, এটাই। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।